আমার নাম মোহাম্মদ নাজমুল আকন্দ, রংপুর জেলা, আমি সেন্ট্রাল ডিফেন্স। ব্রাজিল যাচ্ছি, ভালো লাগছে যে বাংলাদেশ থেকে চারজন পাঠাচ্ছে, তার মধ্যে আমি একজন। এখন আমার লক্ষ্য যে ব্রাজিল গিয়ে আমার দুর্বল দিকগুলো আমি কাটিয়ে আসবো এবং ভালো প্র্যাকটিস করবো। ওখানে গিয়ে ভালো প্র্যাকটিস করে এই দেশকে আগে নিয়ে যাব মেইন ন্যাশনাল টিমে খেলে।
আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি, কারণ আমরা সারা বাংলাদেশের চারজন সিলেক্টেড প্লেয়ার, তার মধ্যে আমি। আর ব্রাজিলে যে ইনশাল্লাহ অনেক ভালো করার চেষ্টা করব। আর ধন্যবাদ যুব ক্রীড়া মন্ত্রণালয়কে, বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্ট থেকে আমাদের বাছাই করা হয়েছে। আর ইনশাল্লাহ অনেক দূরে, মানে অনেক আগাবো।
আমি একজন স্ট্রাইকার খেলি। আমি যে ব্রাজিল যাচ্ছি, অনেক আমার আশা ওখানে যে আমি অনেক কিছু প্র্যাকটিস করতে পারবো এবং বাংলাদেশের জন্য অনেক কিছু আমি ইনশাল্লাহ করতে পারবো। এবং আমি যেখানে ব্রাজিলে প্র্যাকটিস যেগুলো আমাদেরকে, সেগুলো আমি অনেক কিছুই শিখে আমি যেন বাংলাদেশের জন্য।
আমি মিডফিল্ড পজিশনের একজন প্লেয়ার। আমি ব্রাজিল যাচ্ছি, এটা অনেক আনন্দের। সব থেকে বড় আনন্দের যে বাংলাদেশ থেকে এই প্রথম চারজনকে ব্রাজিলে পাঠানো হচ্ছে। সো আমরা চেষ্টা করব যে ব্রাজিলে গিয়ে ওখানে যে ভালো প্রশিক্ষণ নেওয়ার চেষ্টা করব অ্যান্ড ওখানে যে ভালো ক্লাব আছে সেই ক্লাবে নিযুক্ত হওয়ার চেষ্টা করবো। অ্যান্ড যদি না হয় সেখানে আমরা বাংলাদেশের জন্য এসে বাংলাদেশকে এত র্যাঙ্কিং থেকে নিচে নামানোর চেষ্টা করবো অ্যান্ড বাংলাদেশের ফুটবলকে উন্নত করার জন্য যতটুকু চেষ্টা করা যায়, যেটা লক্ষ্য আর কি বাংলাদেশের, সেটা করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাবো।